Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় রসুন সারায় এমন ১০টি অসুখ যা আপনি কল্পনাও করতে পারবেন না। রসুন এক দারুণ পেনিসিলিন জাতীয় মশলা। আমরা নিত্যদিন বিভিন্ন তরকারিতে মশলা হিসেবে ব্যবহার করে থাকি এই মশলাটি, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না এর গুণাগুণের মাত্রা কতখানি। আপনি অবাক হয়ে যাবেন যদি জানেন যে এই রসুন মানুষের দেহে এমন কোনো রোগবালাই নেই যার প্রতিষেধক হিসাবে কাজ করে না। প্রতিরোধক ও প্রতিষেধক। রসুনে থাকা ভিটামিন সির কথা বিশেষভাবে বলতে হয়, কেননা এই ভিটামিন স্কার্ভি রোগের প্রতিরোধক ও প্রতিষেধক হিসেবে কাজ করে। রক্ত চলাচলের সহায়তা। রসুনে অ্যাজোইন নামক এক পদার্থ রয়েছে। এ পদার্থ রক্ত চলাচলে সহায়তা করে, পাশাপাশি রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। হরমোন নিঃসরণ। রসুনে থাকা সালফার আমাদের শরীরে নানা হরমোন নিঃসরণ করতে সহায়তা করে। হৃদরোগজনিত সমস্যা। হৃদজনিত বিভিন্ন সমস্যায় ভীষণ কার্যকর এই ভেষজ। ডাক্তারি পরীক্ষায় প্রমাণিত এটি উচ্চ রক্তচাপও কমিয়ে দেয়। রোগ জীবাণু ধ্বংস। রসুনে থাকা অ্যালিসিন পদার্থ ক্ষত সারাতে ভূমিকা রাখে। তাছাড়া পদার্থটি যক্ষ্মা, আমাশয়, টাইফয়েড প্রভৃতি রোগ জীবাণু ধ্বংস করে। ঠান্ডা কমায়। ঠান্ডা লাগা, গলা বসে যাওয়া কিংবা গলা ব্যথা, মাথা ব্যথা, গেঁটে ব্যথা, হাঁপানি, ব্রঙ্কাইটিসের সমস্যায় রসুন চিবিয়ে এ ধরনের সমস্যাগুলো একেবারেই থাকে না। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিকদের জন্য উপকারী মশলা এই রসুন। এটি ব্লাড সুগার কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, হজমের সমস্যা দূর করে, লিভারের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং হজমের সমস্যা দূর করে এই ঔষধি। অ্যালার্জি সারিয়ে তুলতে এর ভূমিকা সুবিদিত। ডায়রিয়া নিয়ন্ত্রণে আনে। অনেক বিজ্ঞানী মনে করেন ফুড পয়জনিং নিবারণ করে এ মশলা। পুরুষদের সুস্থ স্পার্ম তৈরি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে প্রতি মিলিমিটার শুক্রাণুতে ২০ মিলিয়নের কম স্পার্ম থাকলে যে কোনো পুরুষ অনুর্বর হতে পারেন। এক্ষেত্রে বিশেষ সহায়ক মশলা রসুন, কেননা সুস্থ স্পার্ম তৈরিতে রসুনের জুড়ি মেলা ভার। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.